পারমাণবিক শক্তিসম্পন্ন একটি মার্কিন বিমানবাহী রণতরী দক্ষিণ কোরিয়ায় পৌঁছেছে। শনিবার দক্ষিণ কোরিয়ার বুসান নৌঘাঁটিতে পৌঁছায় মার্কিন নৌবাহিনীর রণতরী থিওডোর রুজভেল্ট। রণতরীটির এ মাসেই দক্ষিণ কোরিয়া ও Japan এর সঙ্গে একটি যৌথ মহড়ায় অংশ নেওয়ার কথা রয়েছে, যা Freedom Age হিসেবে পরিচিত। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া জোটের শক্তিশালী যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা আরও স্পষ্ট হল এই রণতরীটির আগমনের মধ্য দিয়ে। শুধু তাই নয়, উত্তর কোরিয়ার হুমকির জবাব দিতে দেশ দুটি যে প্রতিজ্ঞাবদ্ধ, এর মাধ্যমে তা বুঝিয়ে দেওয়া হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে Seoul. এমন এক সময় মার্কিন রণতরী দক্ষিণ কোরিয়ায় পৌঁছালো যখন একদিন আগেই দেশটিতে Russia র রাষ্ট্রদূতকে তলব করা হয়। Russia ও উত্তর কোরিয়ার মধ্যে চলতি সপ্তাহে যৌথ প্রতিরক্ষা চুক্তির প্রতিবাদ জানাতে তাকে তলব করা হয়। ওই চুক্তিতে স্বাক্ষর করেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un. চুক্তির পর Seoul বলেছে, বিশ্বে একঘরে হয়ে থাকা দুই দেশের মধ্যে এই চুক্তি দক্ষিণ কোরিয়ার নিরাপত্তার জন্য একটি হুমকি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
উত্তর কোরিয়াকে মোকাবিলায় যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া তাদের পারমাণবিক প্রতিরোধের কৌশলগুলো আরও উন্নত করছে। পাশাপাশি উত্তর কোরিয়ার পারমাণবিক আক্রমণ থেকে তার মিত্রকে রক্ষা করার জন্য দ্রুত যুক্তরাষ্ট্র তার পারমাণবিক ক্ষমতা ব্যবহার করবে এমন আশ্বাসও চেয়েছে দক্ষিণ কোরিয়া। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।